শাহিন ভাই, মাত্র ১২ লক্ষ টাকায় নাকি ঢাকার উত্তরাতে শেয়ার, এটাও সম্ভব?
জি ভাইয়া, জি ভাইয়া, সত্য, একদম খাঁটি।
কিন্তু ভাই, আমরা যারা প্রবাসী আছি বা আমার যারা কলিজার ভাই ব্রাদার আছে, তারা তো ভাই ফ্ল্যাট নিতে খুবই ভয় পায়।
জি জি, ভয় পাওয়ার কারণ কি ভাই?
ভাই ওই যে একটাই কারণ, 100 বছর পরে মালিকানা শেষ।
এখানে তো তাই সেই ভয় নেই, কারণ এখানে কিনবে, টাকা দিয়ে কিনবে মাটি, মাটি মানে খাঁটি।
কেন ভাই?
তার মানে এই মাটি সাবকবলা রেজিস্ট্রি পাবে আজীবন, আজীবন একদম, মানে এখান থেকে কারো নেওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা ফ্ল্যাট কিনেন, দেখা যায় ম্যাক্সিমাম ফ্ল্যাটের কিন্তু মালিকানা 100 বছর থাকে বা 50 বছর থাকে বা 200 বছর থাকে। এইখানে কিন্তু আপনারা যেটা দেখতেছেন এইটা কোনো ফ্ল্যাট না, এইটা হচ্ছে মাটি, সোনার চেয়ে খাঁটি।
জি
আপনার ওয়ারিশ আছে যতদিন, মাটি হচ্ছে ততদিন আপনার।
রাইট
এবং এই ওয়ারিশ সূত্রে আপনার ওয়ারিশটা কিন্তু এই সাবকবলা মাটির বা জমির শেয়ারের সাথে ফ্ল্যাটের মালিকানাও কিন্তু পাবে।
রাইট, জি,
আরেকটা ব্যাপার ভাই, আপনাদের এই যে শেয়ার সিস্টেমে নাকি ফ্ল্যাট বুকিং করলে 40 থেকে 50% ডিসকাউন্টও পাওয়া যায়,
আমাদের এটা হবে 50% ভাইয়া।
কেন ভাই?
আপনি এখন যদি কেউ বুকিং করে তা হবে 50% ডিসকাউন্ট। কেন 50%? এখন মাত্র নামমাত্র একটা মানে প্রফিট করে আমরা দিচ্ছি মাত্র 12 লক্ষ টাকা। এই শেয়ারটা কিন্তু 12 লক্ষ টাকা না ভাই, এইটা আমরা যখন কাজ ধরবো এটা 18 থেকে 20 লাখ টাকা হবে।
আচ্ছা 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 ভাই, এখানে কি কি সুযোগ সুবিধা পাবে?
এখানে যখন আপনি একটা ফ্ল্যাট নিয়ে বসবাস করবেন, নাগরিক সুযোগ সুবিধাই তো, নাগরিক সুযোগ সুবিধার কথা বলছেন, এখানে একাধিক ব্যাংক আছে এবং আপনার স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, বাজার, আপনার মেডিকেল, A to Z সব ধরনের সুযোগ সুবিধা পাবেন
আচ্ছা, এবং দেখেন এই পাশে কিন্তু রাস্তা কিন্তু একটা, এই পাশে রাস্তা হচ্ছে একটা, আর এইখান থেকে এই একটা প্রজেক্ট পরেই কিন্তু হচ্ছে 72 পিস রাস্তা।
রাস্তা। এবং ভাই আরেকটা মজার খবর কি জানেন, এই যে দূরে বাচ্চা দেখছেন না, সাইকেলে বসা দেখা যায়, তো এই বাচ্চা যেখানে বসা আছে মানে দাঁড়ায় আছে, এখান দিয়ে চলে গেছে একবারে আমাদের পূর্বাচল 300 ফিটে, এবং আমাদের এখানে তুরাগ নদীর পাশ দিয়ে যে 300 ফিট রাস্তা, এই দুই রাস্তা 300 ফিট রাস্তার মাঝখান দিয়ে চলে গেছে 120 ফিট রাস্তা এটা।
হ্যাঁ দেখা যায়। ও মাই গড। তো ভিউয়ার্স,
তার মানে একটা প্লট পরে আমাদের 120 ফিট রাস্তার একটা ম্যাপ পাবেন আপনি। এখন কবে হবে সেটা আমরা বলতে পারবো না, যেহেতু প্রস্তাবিত, যেহেতু ম্যাপে আছে, আজ না হয় কাল, কাল না হয় পরশু, এটা হবেই হবে ইনশাআল্লাহ।
আজ না হয় কাল। ওকে, তো যারা বুকিং করবেন বিস্তারিত জানবেন, স্ক্রিনে শাহিন ভাইয়ের নাম্বার দেওয়া আছে, এসে ডিটেলস জানতে পারবেন।